আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের যেই সেক্স টয় আইটেমগুলো আছে বা সিলিকন কন্ডম যে আইটেমগুলো আছে, এগুলোর মধ্যে কিন্তু আমরা উইন্টারে বিশেষ অফার দিয়েছি। তো আজকের ভিডিওতে এই অফার সম্পর্কে এবং প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা আপনাদের মাঝে তিনটা মডেলের প্রোডাক্ট নিয়ে আসলাম। একটা হচ্ছে আপুদের একা ইউজের জন্য ভাইব্রেশন ডিলডো পেনিস, একটা হচ্ছে ভাইদের জন্য আট ইঞ্চি জাম্বু কন্ডম এবং একটা হচ্ছে ছয় ইঞ্চি লক লাভ কন্ডম। এই তিনটা প্রোডাক্ট কার জন্য কোনটা ভালো হবে, বিশেষ করে আপনার জন্য কোনটা ভালো হবে, সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দেখুন, আমরা এটা সাইডে রাখি, প্রথমে এই দুইটার বিষয়ে আলোচনা করি। প্রথমে হচ্ছে আট ইঞ্চি জাম্বু কন্ডম। এই আট ইঞ্চি জাম্বু কন্ডমটা আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার ক্ষেত্রে যাদের সহবাসের সময়টা একদমই কম, যারা একদমই সময় পান না, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটার সাথে আমরা একটা জেল দিয়ে দেবো, যে দেখতে পাচ্ছেন এই জেলটা আছে মাই জেল, পনেরো গ্রামের যে জেলটা আছে, জেলটা কিন্তু খুবই পিচ্ছিল। এটা দিয়ে কাজ করলে আপনার পিচ্ছিলতা হবে, তো স্মুথলি কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা পেনিসের মানে কন্ডমের ওপরে ভিতরে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তো কন্ডমটা কীরকম সে ব্যাপারে আলোচনা করি। এই যে দেখুন, এই প্রোডাক্টটা হচ্ছে ফুল সিলিকনের আট ইঞ্চি একটি জাম্বু কন্ডম। এই প্রোডাক্টটার চামড়া পুরো হচ্ছে পাঁচ মিলি, এটার ভিতরে সাড়ে ছয় ইঞ্চি জায়গা। আগাটা কিন্তু দেখতেই পাচ্ছেন উপরের দিকে হালকা একটু বাঁকানো, সোজা এসে উপরের দিকে হালকা একটু বাঁকানো। এই বাঁকানো হওয়ার কারণেই কিন্তু আপনার পেনিস যদি ফিফটি পার্সেন্টও দাঁড়ায়, মানে অর্ধেকও যদি দাঁড়ায়, আপনি এটা পরে কাজ করে কিন্তু পুরো শক্ত পেনিসের মজাটা নিতে পারবেন। এবং এই প্রোডাক্টের চামড়া পুরো হওয়ার কারণে কিন্তু এই প্রোডাক্টটা আপনার ঘষাটা সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে, বা ঘষাটা কম লাগবে আপনার পেনিসে, সম্পূর্ণ ঘষা লাগবে চামড়ায়। তো দেখুন, এই প্রোডাক্টটার যেই ফোমটা আছে, ফোমটা বের করে ফেললেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই কন্ডমটা সফট। অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই কন্ডমটা হার্ড হবে কিনা, তাদের জন্য দেখিয়ে দিচ্ছি ভাই। দেখুন, এই যে কন্ডমটা এভাবে সফট হবে, খুবই সফট। এবং এই প্রোডাক্টটা উপরের ভেন্সগুলো ভাসা ভাসা এবং কোয়ালিটিতে খুবই হাই। দেখুন, এই যে আমি যেভাবে টানি না কেন প্রোডাক্টটা কিন্তু অক্ষত থাকছে, কারণ এই প্রোডাক্টটা খুবই হাই কোয়ালিটির, এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন আপনি। এবং এই প্রোডাক্টের মধ্যে এখন তিনটা কালার হয়, স্কিন কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। তিনটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে যাবে। আপনাদের যাদের যে কালারটা পছন্দ আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আমি আপনাদেরকে এই সেই কালারেরটাই পাঠাবো। তো এই জাম্বু কন্ডমটা হচ্ছে যাদের পেনিস সাড়ে চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চির ওপরে, তাদের জন্যই তারা এই প্রোডাক্টটা নিন। তারপরে আসি আমরা আমাদের ছয় ইঞ্চি লক লাভ কন্ডমের ব্যাপারে। এই ছয় ইঞ্চি লক লাভ কন্ডমটা হচ্ছে যাদের পেনিসটা একটু ছোট, চাচ্ছেন স্ত্রীকে আগাটা এক দেড় ইঞ্চি বাড়তি করে মজা দিতে এক্সট্রা, তাদের জন্য এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ইয়েন ব্র্যান্ডের, ইয়েন ব্র্যান্ডের লক লাভ কন্ডম, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি। এবং এই প্রোডাক্টটাও কিন্তু আপনার ছয় ইঞ্চি হবে, লক সিস্টেমও আছে এটাতে। তো দেখুন, আমি আপনাদেরকে এই প্রোডাক্টটাও দেখিয়ে দিই সম্পূর্ণ আনবক্স করে।
দেখেন সম্পূর্ণ ইনটেক অবস্থা এরকম থাকে। তো আমি যদি প্রোডাক্টটাকে প্যাকেট থেকে বের করি, প্যাকেট থেকে বের করার পর এই যে আপনারা প্রোডাক্টটা দেখতে পারবেন, ফুল সিলিকনের একটি ছয় ইঞ্চি লক লাভ কন্ডম। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ছয় ইঞ্চির মধ্যে খুবই হাই, ভাইব্রেশন নেই এটাতে, ভাইব্রেশন আলা প্রোডাক্ট আরেকটা, তো ভাইব্রেশন ছাড়া প্রোডাক্টের মধ্যেও কিন্তু এটা খুবই হাই কোয়ালিটি। দেখুন এটার ভিতরে আপনার হচ্ছে পাঁচ ইঞ্চি জায়গা, আগাটায় এক ইঞ্চি বাড়তি, মোট ছয় ইঞ্চি। এই প্রোডাক্টটাও কিন্তু সফট। প্রোটেকশন ফোমটা বের করে ফেলার পর প্রোডাক্টটা দেখতেই পারবেন খুবই সফট। এই যে দেখুন এটাও কিন্তু সফট, ওইটা যেরকম সফট ছিল আমাদের আট ইঞ্চি জাম্বু, এটাও কিন্তু খুবই সফট। কিন্তু এটার চামড়া পুরো হচ্ছে চার মিলি। ছোট প্রোডাক্টে পাঁচ মিলি চামড়া পুরো প্রয়োজন হয় না, এটা চার মিলিতে যথেষ্ট। লক সিস্টেমও আছে এই প্রোডাক্টটার উপরে, ভেন্সগুলো ভাসা ভাসা আছে। তো এই প্রোডাক্টটা এখন আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে যাবে আমাদের কাছে। এই দুইটা এখন প্রোডাক্ট হবে ভাইদের জন্য, যারা সহবাসের সময়টা বৃদ্ধি করতে চাচ্ছেন, যারা পেনিসটাকে মেডিসিন ছাড়াই বড় এবং মোটা করতে চাচ্ছেন, তাদের জন্য এর থেকে বেস্ট প্রোডাক্ট এখন বাজারে নেই। তো এই প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে এবং উইন্টার অফার সম্পর্কে বললাম, আমরা প্রায় twenty to twenty five percent off দিচ্ছি এখন এই প্রোডাক্টগুলোর মধ্যে। আগে যা দাম ছিল তার থেকে বিশ কি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা হোম ডেলিভারি করব সারা বাংলাদেশ, আপনার ঠিকানায় পৌঁছে যাবে প্রোডাক্ট অর্ডার করার সাথে সাথেই। তো যাদের প্রয়োজন তারা কল দিন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।